আসসালামু আলাইকুম, ডক্টর ডেইরি টুলস থেকে ডাক্তার সজীব রানা বলছি। আপনাদেরকে দেখাবো আমাদের ভেটেরিনারি সার্জিক্যাল যত যন্ত্রপাতি আছে, সার্জিক্যালের কিছু সার্জিক্যাল আপনাদেরকে দেখাবো। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেসি, সার্জিক্যাল সিজর্স বা কেচি। এটা এই কেচি তিন ধরনের কেচি হয়, এটা মায়ো সিজর বলে, এটা হচ্ছে বাঁকা সিজর, সব ধরনের কাটাকাটির জন্য এগুলো ব্যবহার করা হয়। আরও এক ধরনের সিজর্স পাওয়া যায় বা কেচি পাওয়া যায়, সেটাই হচ্ছে স্টিচ কাটার সিজর, মানে সেলাই করার পরে সুতা কাটার জন্য এই সিজর্সটা ব্যবহার হয়। এই যে এখানে গ্রুপ আছে, এটা হচ্ছে স্টিচ কাটার সিজর্স। তারপরে আপনাদের দেখাবো নিডল হোল্ডার, এই সুইগুলা ধরে সেলাই করার জন্য নিডল হোল্ডার। এটা হচ্ছে নিডল হোল্ডার, গ্রুপগুলো খুব ভালো মানের গ্রুপ এগুলা নিডল হোল্ডার। এটা হচ্ছে সেলাই করা সুই, বিভিন্ন সাইজের সুইও আমাদের কাছে পাবেন। সুইয়ের পরে এগুলো হচ্ছে সুতা, এখানে তিন ধরনের সুতা আছে। এটা হচ্ছে সিল্কের সুতা, নন অ্যাবজর্বেবল, এগুলা ব্যবহার করার পরে কেটে দিতে হয়। এটা হচ্ছে নাইলন সুতা, আর এটা হচ্ছে অ্যাবজর্বেবল সুতা বা ক্যাটগাট সুতা বলে। এটা সেলাই করার পরে এটার খুলে দেওয়ার কোনো দরকার হয় না, অটোমেটিক মিশে যাবে। এরপর আপনাদেরকে দেখাচ্ছি ফরসেপ। তিন ধরনের ফরসেপ থাকে। এটা হচ্ছে এই যে ইন্দুরের দাঁতের মতো যে র্যাট টুথ ফরসেপ, এই যে ছোট্ট একটা দাঁত দেখা যাচ্ছে যে, এটা হচ্ছে র্যাট টুথ ফরসেপ। আর এইটা হচ্ছে র্যাট টুথ ফরসেপ। এটা হচ্ছে প্লেন ফরসেপ, যে কোনো কিছু ধরার জন্য ব্যবহার করা হয়, এটা হচ্ছে প্লেন ফরসেপ। আর এগুলো হচ্ছে আর্টারি ফরসেপ। আর্টারি ফরসেপ বিভিন্ন সাইজের হয়। এটা 6 ইঞ্চি সোজা আর্টারি ফরসেপ, এটা 6 ইঞ্চি বাঁকা আর্টারি ফরসেপ, 8 ইঞ্চি হয়, 10 ইঞ্চি হয়, বিভিন্ন সাইজের আর্টারি ফরসেপ আমাদের কাছে পাবেন। এইটা হচ্ছে এলিস টিস্যু ফরসেপ, এটা হচ্ছে এলিস টিস্যু ফরসেপ। গ্রুপগুলো দেখেন, এটা হচ্ছে এলিস টিস্যু ফরসেপ। আর এইটা হচ্ছে বেবকক ফরসেপ, এটা বেবকক ফরসেপ আমাদের কাছে পাবেন, বেবকক ফরসেপ। এটা হচ্ছে টাওয়েল ক্লিপ, অপারেশন করার সময় যে টাওয়েল বা কাপড় ব্যবহার করা হয়, কাপড়গুলো ধরে রাখার জন্য টাওয়েল ক্লিপ ব্যবহার করা হয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আদার ইকুইপমেন্ট আমাদের কাছে পাবেন, সেটা হচ্ছে এটা হচ্ছে টিট স্লিটার বা টিট টিউমার এক্সট্রাক্টর বলে। এইটা দিয়ে যদি কোনো গরুর বাটের ভিতর মাংস বেড়ে যায়, দুধ আসা বন্ধ হয়ে যায়, এটা দিয়ে ক্লিয়ার করতে হয়। এটা হচ্ছে টিট টিউমার এক্সট্রাক্টর বা টিট স্লিটার। এটা হচ্ছে টিট সাইফন বা মিল্ক সাইফন, দুধ বের করার জন্য ব্যবহার করা হয় মিল্ক সাইফন এটা। আর মিল্ক সাইফন আমাদের কাছে দুই ধরনের মিল্ক সাইফন পাবেন। এই মিল্ক সাইফনগুলো আপনারা চাইলে সিরিঞ্জের মাথায় লাগায় ব্যবহার করতে পারবেন, ওষুধ প্রয়োগের ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে টিট সাইফন।
এটা হচ্ছে স্পে হুক, যারা পেট প্র্যাকটিস করেন কুকুর বিড়ালের সার্জারির জন্য খুব প্রয়োজনীয় একটা জিনিস। এটা হচ্ছে স্পে হুক, মাথাটা দেখেন গ্রুভ আছে, সামনে বল আছে। এটা হচ্ছে স্পে হুক। এইটা আমাদের কাছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রোব, এটা হচ্ছে প্রোব, এটা প্রোব। এটা হচ্ছে 14 গজ নিডিল বা 5 ইঞ্চি নিডিল, এটা রুমেন ফ্লুইড কালেকশন নিডিল বলে। এইটা দিয়ে গরুর রুমেন থেকে কালেকশন করে, পানি কালেকশন করে। পিএইচ আছে আমাদের কাছে, পিএইচ স্ট্রিপ আছে অথবা পিএইচ রোল আছে। এই পিএইচ টেস্ট করার মাধ্যমে সঠিক ডায়াগনোসিস করে চিকিৎসা করার ক্ষেত্রে ব্যবহার হয়। এটা হচ্ছে রুমেন ফ্লুইড কালেকশন নিডিল, এগুলো হচ্ছে পিএইচ স্ট্রিপ, এটা হচ্ছে পিএইচ রোল বা পিএইচ পেপার। এটা হচ্ছে ডেলিভারি হুক, বাচ্চা ডেলিভারির সময় এটা দড়িতে বাঁধে টাইনা বের করতে হয়, এটা দড়িতে বাঁধে ব্যবহার করতে হয়, এটা সরাসরি ঢুকাই দিয়ে ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে ডেলিভারি হুক। তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের নিডিল আমাদের কাছে পাবেন। তারপরে এটা হচ্ছে ব্লেডের হ্যান্ডেল, আমরা যে ব্লেড ব্যবহার করি ওয়ান টাইম ব্লেডগুলা, এই ব্লেডের হ্যান্ডেল হচ্ছে এইটা। ব্লেডের হ্যান্ডেল 3 নাম্বার 4 নাম্বার দুই সাইজের হয়। আর এগুলো হচ্ছে ব্লেড, এই ব্লেডগুলো বিভিন্ন সাইজের ব্লেড হয়, ব্লেড আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে পার্মানেন্ট নিডিল বা সিরিঞ্জ বা নাইলন সিরিঞ্জ, খুবই উন্নত মানের নাইলন সিরিঞ্জ আমাদের কাছে পাবেন, সেমি অটো নাইলন সিরিঞ্জ। এটা হচ্ছে সুই, বিভিন্ন সাইজের সুই হয়, বিভিন্ন সাইজের সুই আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে গরুর ছাগলকে বীজ দেওয়ার জন্য ভ্যাজাইনা স্পেকুলাম, এটা ভিতর ঢুকাই দিয়ে ওপেন করে বীজ দেওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস, ভ্যাজাইনা স্পেকুলাম ছাগলের বীজ দেওয়ার জন্য ব্যবহার করা হয়। এটা হচ্ছে নাইফ বা চাকু, ফিক্সড নাইফ এটা বলে, আপওয়ার্ড প্যাটেলার ফিক্সেশন অপারেশনের সময় বা যে কোনো কাটাকাটির সময় এটা ব্যবহার করা হয়, খুবই ধারালো একটা নাইফ। এগুলো হচ্ছে থার্মোমিটার, রেকটাল থার্মোমিটার বলি আমরা এগুলা, গরুর জন্য বা ছাগলের জন্য বা যে কোনো প্রাণীর জন্য এগুলা রেকটাল থার্মোমিটার। এটা হচ্ছে ক্যাথেটার, বিভিন্ন সাইজের ক্যাথেটার আমাদের কাছে পাবেন। এই তো মোটামুটি সার্জিক্যাল, এছাড়াও বিভিন্ন ধরনের সার্জিক্যাল আমাদের কাছে পাবেন। যাদের প্রয়োজন আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।